এই পাথরঘাটায় কারা চাঁদাবাজি করেছেন, কারা দখলদারি করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নখদর্পণে সমস্ত নিউজগুলো রয়েছেন। সময় মতো সমস্ত কিছুর জবাব দেওয়া হবে, ঠিক কিনা? এই পাথরঘাটায় কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন, আপনারা টাকার ভাঁজ ভাঙবেন না। অচিরে এমন একটি দিন আসতেছে, সেই দিনে আপনাদের ওই চাঁদাবাজির সমস্ত টাকা যাদের থেকে গ্রহণ করেছেন সকলের কাছে গিয়ে ফেরত দিতে হবে, ঠিক?
সাথী বন্ধুগণ, স্বৈরাচার পতন দিবস উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণমিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি বিপ্লবী জননেতা মাওলানা ডাক্তার এম এস সোহাগ বাদশাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ফ্যাসিবাদ বিরোধী দিবসের গণমিছিলের সম্মানিত প্রধান অতিথি বরগুনা দুই আসনের মাটি ও মানুষের নেতা জনাব মুফতি মিজানুর রহমান কাসিমি সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা উপস্থিত রয়েছেন, সাংবাদিক বন্ধুগণ উপস্থিত রয়েছেন, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের দায়িত্বশীল ভাইরা উপস্থিত রয়েছেন, পাথরঘাটা পৌর শহরের সম্মানিত সচেতন নাগরিক বৃন্দ। গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সম্মানিত লিডার করবেন। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই ফেসিবাদ মুক্ত হয়েছি, একটি বছর হয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? গেল বছর পাঁচ তারিখ এই দিনে এই বাংলাদেশের মানুষ যেমনি ভাবে খুশিতে উৎফুল্ল হয়ে পড়েছিল, ষোলোটি বছর পর্যন্ত নির্যাতন নিষ্পাসনের নিষ্পেষণের মধ্যে থেকে গেল বছর এই দিনে সারা বাংলাদেশে উল্লাসের পতাকা হাতে নিয়ে, বিজয়ের পতাকা হাতে নিয়ে প্রত্যেক শ্রেণী বিষয়ের মানুষ রাস্তায় নেমেছিল, ঠিক কিনা ভাই আমার? আজকের এক বছর পূর্তি হয়েছে, এই দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আজকের আমরা এই দিনে একটা জিনিস দাবি করছি, এই বাংলাদেশে এই বাংলাদেশে পিআর সিস্টেম নির্বাচন ছাড়া অন্য কোনো পন্থায় নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না।
উপস্থিতি, আজকের আমরা এক বছর পূর্তিতে এই পাঁচই আগস্ট একটি শপথ গ্রহণ করতে যাচ্ছি। এই বাংলাদেশে সংস্কার ছাড়া কোন নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না। ভোট কেন্দ্র দখল করবেন, ব্যালট ছিনতাই করবেন, ইচ্ছা মতো চেয়ারম্যান মেম্বার ঘোষণা দিবেন, সেই সুযোগ এই বাংলাদেশে আর মানুষ দিবে না। ঠিক কিনা ভাই? পরিশেষে এই পাথরঘাটাবাসীকে আরো সোচ্চার আহ্বান জানাচ্ছি, এই পাথরঘাটায় কারা চাঁদাবাজি করেছেন, কারা দখলদারি করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নখদর্পণে সমস্ত নিউজগুলো রয়েছেন। সময় মতো সমস্ত কিছুর জবাব দেওয়া হবে, ঠিক কিনা? এই পাথরঘাটায় কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন, আপনারা টাকার ভাঁজ ভাঙবেন না। অচিরে এমন একটি দিন আসতেছে, সেই দিনে আপনাদের ওই চাঁদাবাজির সমস্ত টাকা যাদের থেকে গ্রহণ করেছেন সকলের কাছে গিয়ে ফেরত দিতে হবে, ঠিক? সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই জুলাই শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ পেয়েছি। আসুন সম্মানিত পাথরঘাটাবাসী, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এই বাংলাদেশকে, বিধ্বস্ত বাংলাদেশকে, ক্ষতিগ্রস্ত বাংলাদেশকে আমরা সবাই মিলেমিশে আবার সুন্দরভাবে সাজিয়ে তুলি। বাংলাদেশ একটি সুন্দর দেশ হিসাবে সারা বিশ্বের মাঝে আমরা এই দেশকে একটি রূপান্তরিত করি। আমাদের লাল সবুজ পতাকাকে বাংলার মানচিত্রে আবার ফেসিবাদ মুক্ত একটি দেশ, একটি সন্ত্রাস মুক্ত দেশ, একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে এই জাতির সামনে উপহার দেওয়ার প্রত্যাশা রেখে পীর সাহেব চরমোনাইয়ের সালাম সালাম দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।